তিন দাগে আছে কোলাঘাট স্টেশনের সামনে একটি নিরেট লোহার স্তম্ভ আছে যার নিচের অংশ লম্ববৃত্তাকার চোঙাকৃতি এবং ওপরের অংশটি শঙ্কু আকৃতির। এদের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার। চোঙাকৃতি অংশের উচ্চতা 2.8 মিটার এবং শঙ্কু আকৃতি অংশের উচ্চতা 42 সেন্টিমিটার। 42 সেন্টিমিটার। তাহলে 1 ঘনসেমি লোহার ওজন 7.5 গ্রাম হলে লৌহ স্তম্ভের ওজন কত? তাহলে 1 ঘন সেমি, এখানে ঘন সেমিতে দেওয়া আছে, সুতরাং প্রত্যেকটা মান আমরা সেন্টিমিটারে প্রকাশ করার চেষ্টা করব। তো তাহলে এর ছবিটা এঁকে ফেলতে হবে, নিচের পাটটা লম্ববৃত্তাকার চোঙ আর ওপরের পাটটা শঙ্কু আকৃতি। তাহলে আমরা ছবিটা এইভাবে এঁকে নিতে পারি। আর আপার পার্টটা শঙ্কু আকৃতির। তাহলে মোটামুটি এরকম। কোলাঘাট স্টেশনের সামনে একটি নিরেট লোহার স্তম্ভ আছে যার নিচের অংশ লম্ববৃত্তাকার চোঙাকৃতি, উপরের অংশ শঙ্কু আকৃতির। এদের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার। তাহলে ব্যাস 20 সেন্টিমিটার, তো ব্যাসার্ধ 10 সেন্টিমিটার করে। এখানেও তাই, আর সমান 10 সেমি। তাহলে চোঙাকৃতি অংশের উচ্চতা 2.8 মিটার।
এখান থেকে এ পর্যন্ত 2.8 মিটার। আর যদি আমরা এটাকে সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে হবে 280 সেন্টিমিটার, আর শঙ্কু আকৃতি 42 সেন্টিমিটার। এটা হচ্ছে 42 সেন্টিমিটার। তাহলে 1 ঘন সেমি লোহার ওজন দেওয়া আছে, স্তম্ভের ওজন বের করতে হবে। তো এখানে স্তম্ভটির উচ্চতা, এই স্তম্ভটির ঘনফল সবার আগে বের করে নিতে হবে। ঘনফল বের করার জন্য এই চোঙাকৃতি অংশের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, বের করতে পারবো। আর এখানে শঙ্কু আকৃতির অংশের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে। তাহলে এখান থেকেও আয়তন বের করব, বের করে যোগ করব। তাহলে প্রথম বলি লম্ববৃত্তাকার চোঙাকৃতি অংশের ব্যাসার্ধ 20/2 সেমি সমান 10 সেমি, উচ্চতা এইচ দিয়ে লেখা হয়, এটা আছে 2.8 মিটার। সেন্টিমিটার করতে গেলে আমরা 2.8কে 100 দিয়ে গুণ করব, তাহলে এটা হলো 280 সেন্টিমিটার উচ্চতা। তাহলে ভূমির ব্যাসার্ধ পেয়েছি 10 আর উচ্চতা পেয়েছি 280। অতএব ঘনফল সমান পাই আর স্কোয়ার এইচ, এই হলো সূত্র, সমান পাই এর মান 22/7, তারপর আর এর মান 10 আর এখানে এইচ এর মান 280, এত হবে সেমি কিউব। তো এখানে হচ্ছে 22/7 ইন্টু 100 ইন্টু 280, কাটাকুটি করলে 4 7 28, 4 40 হলো। তাহলে সংখ্যাগুলো যদি শুধু গুণ করি, 22 4 22 88, তারপরে একটা দুটো তিনটে তিনখানা শূন্য। তাহলে চোঙাকৃতি অংশের আয়তন বেরিয়ে গেল বা ঘনফল বেরিয়ে গেল। এবার শঙ্কু আকৃতি অংশের ব্যাসার্ধ একই, তাহলে ব্যাসার্ধ আছে 20/2 আর উচ্চতা, এখানে উচ্চতা আছে 42 সেন্টিমিটার। অতএব ঘনফল বা আয়তন সমান শঙ্কুর ঘনফলের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান 1/3 ইন্টু 22-এর 7 পায়ের মান, আর এর মান, এখানে আর এর মান আছে 10, তাহলে আর স্কোয়ার আছে, তাহলে 10 10 কে 100, আর এখানে হাইট আছে 42 সেন্টিমিটার, 6 7 42, 3 2 6 2, এটা হলো। আচ্ছা, নিচে কোনো সংখ্যা কাটতে বাকি নেই, 22 আর এখানে 100, 2200, 22 প্লাস না 22 ইন্টু 100, 2200 হলো, আর এখানে 2 গুণ করতে হবে এর সাথে আবার।
তাহলে স্তম্ভের মোট ঘনফল সমান লম্ববৃত্তাকার চোঙ এর ক্ষেত্রে এটা, আর শঙ্কু আকৃতির জন্য এত ঘন সেমি। 4 12 2 9 সমান 924 00 সেমি কিউব। এরপরে বলা আছে এক ঘন সেমি লোহার ওজন 7.5 গ্রাম। তাহলে এত ঘন সেমি লোহার ওজন কত হবে সেটা বের করতে হবে। তো লিখব এক ঘন সেমি লোহার ওজন, তাহলে এখানে হবে একের জায়গাতে 924 00 ঘন সেমি লোহার ওজন সমান 7.5 ইন্টু 924 00 75/10, তাহলে 9 2 9 2 4 0, তাকে 75 দিয়ে ভাগ করতে হবে, গুণ করতে হবে। 5 0 0 4 5 20 0 হাতে 2, 5 দুগুণ 10 আর 2 12, 5 দুগুণ 10 আর 2 12 2 হাতে 1, 5 নং 45 46, আর 7 2 7 0 0, 4 7 28 8, 28 8 হাতে 2, 7 দুগুণ 14, 14 আর 2 16 6 হাতে 1, 7 নং 63।
হাতে 1, 6 12 1 13 3, হাতে 1 8, এটা 6। আচ্ছা, এখানে হাতে 1 ছিল, এটা 9, তাহলে এখানে হলো 6963900 কিগ্রা, না এটা গ্রাম, আর কিলোগ্রাম করতে গেলে আমাকে 693, এটা হচ্ছে কিগ্রা। তো কিগ্রা করতে গেলে আমরা 1000 দিয়ে ভাগ করলাম, কারণ 1000 গ্রাম 1 কিগ্রা হয়। 1 2 3 1 2 3 সমান 693 কিগ্রা।